তো এখন একটা ঠাকুর দেখা হয়ে গেল, চলো এক একটা ঠাকুর দেখা হয়ে গেল না, দুটো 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 ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার যাব তিন নম্বর ঠাকুরটা দেখতে। তো চলো তিন নম্বর ঠাকুরটা দেখাবো। তার আগে একটা কালী মন্দির সামনে এসছে, সেই কালী মন্দিরের ঠাকুরটা তোমাদেরকে আবার দেখাই। দেখো, এই দেখো, এই হচ্ছে কালী ঠাকুরের এক মন্দির। আর তার সাথে দেখাই, এদিকে আসো, বজরংবলির মন্দির। এই দেখো, দেখতে পাচ্ছ বজরংবলির মন্দির। এই চলো এবার আমরা যাব দুর্গাপুজোর ঠাকুরটা দেখতে। হ্যাঁ, একটা খেলি তো, পরে খাবি আবার। তো চলো ওইদিকে ঠাকুরটা দেখা যাক এখন। ওইদিকে অনেক বড় লাইন হয়েছে, তো এইদিকেও কত লাইটিং, এইদিকেও লাইটিং, ওইদিকেও। তো এইদিকে ঠাকুরটাই দেখাই। এখানে বিল্ডিংগুলোতে পুরো লাইটিং, দেখো। চলো দেখাই। তো এই যে চলে এসেছি আমি, তো এই পুজোটা হচ্ছে সাহা পরিবার। তো এই সাহা পরিবারেরই পঁচিশতম বছরেরই এটা পুজো। তো দেখো এখানে ঢুকতে ঢুকতেই এখানে লেখাও রয়েছে সাহা পরিবার পঁচিশতম শারদ উৎসব। তো এইটা একটা নিজেদের বাড়ির পুজো, এটা কিন্তু কোনো ক্লাবের পুজো নয়, এটা পুরোটাই একটা বাড়ির পুজো। তো বাড়ির পুজোতে একটা দেখো বাঙালিয়ানার পুরো ছোঁয়া কিন্তু প্রতিটা পরতে পরতে রয়েছে, যেটা আমরা স্টার্টিংয়েই দেখতে পাচ্ছি। এত সুন্দর দেখো এখানে যে শামিয়ানাটা করা হয়েছে, খুব সুন্দর কালার কম্বিনেশন, অফ হোয়াইটের সাথে এই পিঙ্ক কালারের সাথে এই দেখো কত সুন্দর পাখা দিয়ে, ঠাকুর দিয়ে, কুলো, যেগুলো আমাদের বাংলার মানে পুজোর সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত। তো এইটা হচ্ছে প্রথমেই স্টার্টিং। এবার ঢুকতে গিয়ে দেখো এখানে, তো এই যে দেখো প্রথমে হচ্ছে মানে সিঁদুর কৌটো বা গাছ কৌটো, যেটা আমরা বলি বিয়ের সময় লাগে। তো এখানে দেখো গাছ কৌটো, আর এখানে স্বস্তিক চিহ্ন, পাখা, কুলো, এইগুলো দিয়েই কিন্তু সুন্দর করে দেখো ডেকোরেটটা করা হয়েছে। তো দুটো করে পাখা, একটা স্বস্তিক চিহ্ন, আর প্রতিটা জায়গায় কিন্তু একটা করে দেবীর এখানে কিন্তু ঠাকুর রয়েছে। তো এইখানে দেখো ঢোকার সময় এত সুন্দর পরিবেশে এখানে কিন্তু আমরা একটুখানি মানে ছবি তুলবো বলে এখানে দাঁড়িয়েছিলাম। তো এনাদের সাথেও ওখানে পরিচয় হয়।
তো দেখো মেয়ে এখন পোজ দিতে ব্যস্ত যে কোন পোজে দিলে ওকে দেখতে ভালো লাগবে। তো সেইটার জন্য দেখো এখানে একটা কাকিমা পাশে এখান দিয়ে যাচ্ছিল, সে আবার আমার মেয়েকে আবার সুন্দর করে দাঁড় করিয়ে দিচ্ছে, বললো এইভাবে তোল বাবু, ছবি ভালো আসবে। তো দেখো মেয়ে তো এখন পুরো দাঁড়িয়ে আছে মডেলিংয়ের করা করার জন্য। তো দেখো এবার এখানে দেখো কুলো রয়েছে, তারপর স্বস্তিক চিহ্ন রয়েছে, পাখা রয়েছে। যত এগোচ্ছি ততই কিন্তু এগুলো দিয়ে দিয়েই সাজানো হয়েছে। তার সাথে সাথে দেখো এক একটা দেওয়ালে কিন্তু এক একটা ঠাকুরের মানে ছবি। তো দেখো এইখানে একটা রয়েছে ঠাকুরের, এখানেও একটা ছবি। ছবিগুলো তোমাদেরকে কাছ থেকে দেখাবো, তার আগে আমি একটু ওভারঅল একটু দেখিয়ে নিই, তারপর তোমাদের ছবিগুলোও ভালো করে দেখাবো যে কোনটা কী ঠাকুরের ছবি। তো দেখো এইখানে অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই এইরকমভাবে একই রকমভাবে এই সাজানোটা আছে, তার সাথে লাইটিং। তো যেহেতু গলিটা অনেকটাই বড়, তো সেই জন্য অনেকটা রাস্তা জুড়েই কিন্তু এটা, মানে যার বাড়িতে পুজো সেই বাড়িটা অনেকটা ভেতরের দিকে। তো রোডের থেকে এতটা গিয়ে পরে কিন্তু এই দেখো এখনও এতটা কিন্তু যেতে হবে। আর এই রকম প্রতিটা দেওয়ালে দেখতে পাচ্ছ ঠাকুরের এক একটা রূপ কিন্তু এখানে ফুটে রয়েছে। এখানে দেখো ঠাকুরের এই যে রূপগুলো দেখতে পাচ্ছ, তার সাথে সাথে নামও রয়েছে। তো আমি বেশি অনেকক্ষণ ধরে দেখাতে তো অসুবিধা হবে। দেখো এখানে কি রয়েছে লেখা, তো এই সমস্ত ঠাকুরের ছবি কিন্তু এখানে রয়েছে। এই দেখো ভুবনেশ্বরী ঠাকুর, তো প্রতিটা ঠাকুরের এরকম করে ছবি লাগানো রয়েছে। তার সাথে সাথে আবারও একটা বাঁক হলো, দুটো বাঁক হলো, এটা হলো তিন নম্বর বাঁক। তো এইখানে দেখো ছিন্ন মস্তকা ঠাকুর, এখানে আরও একটি ঠাকুর, আর কুলোর মধ্যে দেখো কি সুন্দর ডেকোরেশন করা। এইখানে আরও একটি ঠাকুর মা জগদ্ধাত্রী দেবী। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে তিন নম্বর বাঁক। তো তিন নম্বর বাঁকে এসে গিয়ে শেষের দিকে মেন যে দুর্গা ঠাকুর সেটা আছে। তো দেখো চলো আবারও দেখাই কি ঠাকুর এটা। দেখো এইটা হচ্ছে মা শৈলপুত্রী। তো দেখতে পাচ্ছ রূপগুলো সব মানে দুর্গা ঠাকুরেরই বিভিন্ন রকম রূপ। তো এই হচ্ছে মা সিদ্ধিধারী, দেখতে পাচ্ছ। এইবার আসছি মেন যে পুজোটার ওখানে। তো এইবার হচ্ছে বাড়ির পুজোটা। আর এইখানে আরও একটি, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মতোই দেখো পুরো দেখতে। এবারে এসছি দেখো সোফা বসানো রয়েছে, কি সুন্দর সব ঠাকুরের এখানে রয়েছে। মানে একটা বাড়ির পুজো সেটাকেও কত সুন্দর করে করা হয়েছে, যেহেতু এটা পঁচিশ বছর পূর্ণ হলো। তো এই হচ্ছে দেখো একদম দালান বাড়ির মধ্যে কি পুজো, কি সুন্দরভাবে দেখতে পাচ্ছ, কত সুন্দরভাবে, মানে একটা সেকেলে সেকেলে একটা ব্যাপার আছে কিন্তু একদম। কিন্তু দেখো লাল পেরে সাদাতে মা সেজেছেন। তো যে খুব শাড়ির যে জাঁকজমকপূর্ণ তা নয়, আসলে মানে ঐতিহ্যের যে বাহনগুলো হয় না, ঐতিহ্যবাহী যে পুজোগুলো হয় না, সেগুলো নিজেদেরই নিজেদের একটা মাহাত্ম্যতে আড়ম্বর মানে যুক্ত। সেখানে বাইরের কোনো আড়ম্বর সেটাকে সেখানে কিন্তু জায়গা করে নেয় না। এই ঠাকুর পুজোর নিজস্ব একটা মাধুর্য আছে, নিজস্ব একটা সৌন্দর্য রয়েছে। হ্যাঁ, একদম সিম্পলি মানে যাকে বলা যায় যে একদম সিম্পলের মধ্যেও অসাধারণ, কি সুন্দর দেখতে পাচ্ছ সাজানো গোছানো। তো বড় বড় প্যান্ডেলকে হার মানাবে, ছোট্ট জায়গার মধ্যে অত সুন্দর একটা বাড়ির পুজো কেউ দেখে বলবে না এত সুন্দর বাড়ির পুজো, এত সুন্দর করে কেউ করে না। যেহেতু তোমাদের বললাম যে পঁচিশ বছর পূর্ণ হয়েছে, তো সেই জন্য কিন্তু এই রকমভাবে এতটা মানে জায়গা জুড়ে কিন্তু বেশ সুন্দর করে করা হয়েছে। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এইটা দেখো, মানে ঠাকুরের যে এই যে মন্দিরটা, এইটাও কত সুন্দর করে সাজানো হয়েছে, তার সাথে লাইটের কম্বিনেশান সব মিলিয়ে একদম মানে খুব ভালো লেগেছে আমার, যাকে বলে খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে বলো তো এই ঠাকুরটা? দেখতে পাচ্ছ পুরো চারিধারে যে এই যে সাজানোগুলো, এগুলো কিন্তু সোলার তৈরি, আর তার সাথে সাথে কাপড়। আর এই যে দেখতে পাচ্ছ মায়ের এতগুলো রূপ, যেগুলো আমরা আগে অত জানতাম না, কিন্তু দেখার পর দেখছি যে কত কিছুই তো আমাদের অজানা। আসলে এই রূপগুলোও তো কেউ না কেউ তো দিয়েছে, তো ভালোই লাগছে দেখে খুবই। তো চলো আজকে এই প্যানেলটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলে জানাবে কিন্তু।